হ্যালো বন্ধুরা, বাচ্চাদের বইগুলি বেশিরভাগই মজাদার কাল্পনিক চরিত্রে ভরে থাকে, যেখানে এই রোমাঞ্চকর গল্পগুলির মধ্য দিয়ে বাচ্চাদের জীবনের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দেওয়া হয়ে থাকে। কিন্তু কখনো কখনো বাচ্চাদের এই জনপ্রিয় গল্পগুলি আপনাকে আজব ও ডিস্টার্বিং ফিল করাতে পারে, যেমন পরীদের গল্পে আজব শুরু হওয়া বা বাচ্চাদের ভয় দেখানোর জন্য খুবই বেশি রকমের ভয়ঙ্কর গল্প। তাহলে চলুন দেখে নিই ছোট বাচ্চাদের নিয়ে লেখা এমন সমস্ত ভয়ঙ্কর আজব ডিস্টার্বিং গল্পের বই, যাদের বিষয়ে জেনে আপনি অবাক হয়ে যাবেন যে এইগুলোও আসলে বাচ্চাদের জন্য লেখা হয়েছিল। 1937 সালে নির্মিত cinema Snow White and the Seven Dwarfs খুবই জনপ্রিয় হয়ে ওঠে। আমরা সবাই স্নো হোয়াইটের গল্পটি জানি, যেখানে স্নো হোয়াইটের হিংসুটে সৎমা তাকে মারার জন্য একজন হান্টসম্যানকে অর্ডার দেয়, কিন্তু সেই হান্টসম্যান তাকে মারতে পারে না এবং তাকে জঙ্গলের ভেতরে ছেড়ে দেয়, যেখানে সে সাতজন ডর্ফের সাথে থাকতে শুরু করে। যখন ইভিল কুইন জানতে পারে যে স্নো হোয়াইট বেঁচে রয়েছে, তখন সে তাকে মারার জন্য একটি বিষপূর্ণ আপেল খেতে দেয়। এই আপেলটি খাওয়ার সাথে সাথেই সে চিরনিদ্রায় চলে যায়। একদিন একজন রাজকুমার তাকে জঙ্গলের মধ্যে খুঁজে পায় এবং তাকে কিস করে তার এই অভিশাপ থেকে তাকে মুক্ত করে এবং পুনরায় স্নো হোয়াইট তার জীবন ফিরে পায় আর তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে। এটা একটা লাভলি স্টোরি ছিল, কিন্তু অরিজিনাল গল্পটিতে খুবই নৃশংস গোরি এন্ডিং রয়েছে। স্নো হোয়াইটের স্টোরিটিকে 1812 সালে গ্রিম ব্রাদার্স লেখেন আর এটিকে জার্মানে প্রথম পাবলিশ করা হয়। গল্পটির সাথে সিনেমার বহু মিল থাকলেও কিছু জিনিস একটু আলাদা ছিল, যেমন বিষপূর্ণ আপেল খাওয়া স্নো হোয়াইটকে রাজকুমার কিস করেনি, বরং তার মৃতদেহকে নিয়ে কাঁধে করে জঙ্গলের ভেতর দিয়ে যেতে যেতে স্নো হোয়াইটের দেহটি হাত থেকে ফসকে পড়ে যায়। ফলে তার গলায় থাকা আপেলটি স্থানচ্যুত হয়ে মুখ দিয়ে বেরিয়ে আসে আর স্নো হোয়াইট পুনরায় জ্ঞান ফিরে পায়। এরপর গল্পটি আরও ডার্ক হয়ে ওঠে যখন একটা বিশাল বড় বিয়ের আয়োজন করা হয়, যেখানে আশেপাশের সমস্ত রাজা রানীকে আমন্ত্রণ করা হয়, যার মধ্যে সেই ইভিল কুইনও ছিল। ইভিল কুইন এই ইনভিটেশনটি অ্যাকসেপ্ট করে এবং যখন সে বিয়ের অনুষ্ঠানে পৌঁছায় তখন দেখে যে এটা তারই সৎ মেয়ে স্নো হোয়াইটের বিয়ে। এরপর তার সৎমাকে একজোড়া জুতো পরতে বাধ্য করা হয়, যেটাকে লাল করে গরম করে নিয়ে আসা হয় এবং সেটা পরে তাকে বিয়ের অনুষ্ঠানে সবার সাথে নাচতে বলা হয় যতক্ষণ না তার মৃত্যু ঘটে। এটা ছিল তার শাস্তি, কারণ সে তার সৎ মেয়ে স্নো হোয়াইটকে মারার চেষ্টা করেছিল। ছোট বাচ্চাদের গল্প অনুযায়ী এটা খুবই ডিস্টার্বিং ছিল, যার কারণে সিনেমাতে এই পার্টটিকে ইনক্লুড করা হয়নি।
গ্রিম ব্রাদার্সের আরও একটি গল্প হলো স্ট্রেঞ্জ ফেস। এই গল্পটি এতটাই আজব যে আপনি ভাবতে বসে যাবেন যে এটাও কি বাচ্চাদের জন্যই লেখা হয়েছিল। এই গল্পে একটি ব্লাড সসেজ ও একটি লিভার সসেজ খুব ভালো বন্ধু। একদিন ব্লাড সসেজ ডিনারে লিভার সসেজকে নিজের বাড়িতে নিমন্ত্রণ করে। বাড়িতে পৌঁছে লিভার সসেজ দেখে যে সিঁড়িতে একটা ঝাড়ু ও ফাওড়া নিজেদের মধ্যে লড়াই করছে। সেখানেই একটি আহত বাঁদর ঠিক তার পাশেই বসেছিল। লিভার সসেজ ব্লাড সসেজকে এইসব কি হচ্ছে বলে জিজ্ঞাসা করে, কিন্তু ব্লাড সসেজ তার কথায় কান্না দিয়ে রান্নাঘরে রান্না করতে শুরু করে দেয়। তখন হঠাৎ করে লিভার সসেজ একজনের গলার আওয়াজ শুনতে পায়। সেই কণ্ঠটি বলে যে সে একটি ফাঁদে পড়তে চলেছে, প্রাণ বাঁচাতে চাইলে এখনই সে যেন সেখান থেকে পালিয়ে যায়। লিভার সসেজ এই কথাগুলো শুনে তৎক্ষণাৎ সেখান থেকে পালাতে শুরু করে। ব্লাড সসেজ এটা দেখে হাতে ছুরি নিয়ে বলতে থাকে যে আমি যদি তোকে ধরতে পারতাম তাহলে তোকেই রান্না করে খেতাম। ছোট বাচ্চাদের জন্য নির্মিত এই গল্পের বইয়ে ক্যানিবালিজমকে তুলে ধরায় এটিকে আরও ডিস্টার্বিং করে তোলে। হেনরিক হফম্যানের লেখা স্লোভেনরি বেটসি আমেরিকান পেরেন্টসদের কাছে the American স্টুয়েল পিটারের নামে বেশি পরিচিত, আর দুর্ভাগ্যবশত আমেরিকান বাচ্চাদের কাছেও এই বইটি ততটাই ভয়ঙ্কর ছিল। স্টুয়েল পিটারের ব্যাকস্টোরি আমি এর আগের এপিসোডগুলিতে আলোচনা করেছি, লিঙ্ক I বাটনে পেয়ে যাবেন। যাই হোক, গল্পে একজন মেয়ে থাকে যে সর্বদাই বিনা কারণে কাঁদতে থাকে। তার মা তাকে বিনা কারণে কাঁদার জন্য বকত। সে তার মেয়েকে বলতো যে যদি সে এইভাবে কাঁদতে থাকে তাহলে সে খুব তাড়াতাড়ি অন্ধ হয়ে যাবে। মায়ের এই কথাগুলো শুনে মেয়েটি আরও বেশি কান্নাকাটি করতে শুরু করে দেয়, আর ধীরে ধীরে সে অনুভব করতে থাকে যে তার দৃষ্টিশক্তি আবঝা হয়ে চলেছে। এই বিষয়টি দেখে ওই মেয়েটি আরও ভয় পেয়ে যায়। তখনই সে দেখে তার চোখের থেকে জল বেরোনোর বদলে চোখ দুটোই গলে পড়তে থাকে। গল্পের শেষে হফম্যান বাচ্চাদের সর্বদা খুশি থাকার ও কখনো না কাঁদার পরামর্শ দেন। অনেকে মনে করেন যে শিশুদের জন্য বানানো সবথেকে সেরা মুভি হল 1940 সালে বানানো পিনোকিও মুভিটি। জিমিনি ক্রিকেটের চোখ দিয়ে আমরা দেখতে পাই একজন জিপেটো নামের উড কার্ভার একটি উডেন পাপেট বানায়, যার নাম সে দেয় পিনোকিও। সে একদিন একটি শুটিং স্টারের কাছে পিনোকিওর জীবন্ত হয়ে ওঠার ইচ্ছা প্রকাশ করে, আর পরের দিনই পিনোকিও জীবন্ত হয়ে ওঠে। একদিন স্কুলে যাওয়ার পথে পিনোকিও একটি ট্রাভেলিং শোতে যায়, আর সেখানে সে অন্যান্য পাপেটদের সাথে পারফর্ম করে। কিন্তু যখন সে বাড়ি ফেরার জন্য যেতে চায় তখন এই ট্রাভেলিং শো এর ওনার তাকে বন্দি করে রাখে।
এরপর তাকে রেস্কিউ করে একটি ম্যাজিক্যাল ফেরি। এরপর পিনোকিও যখন মিথ্যে বলতে শুরু করে তখন তার নাক লম্বা হতে থাকে। শেষ পর্যন্ত পিনোকিও ও জিমিনি ক্রিকেট বাড়ি ফিরে আসে। তারা বাড়ি ফিরে দেখে জিপেটো পিনোকিওকে খুঁজতে সমুদ্রযাত্রায় বেরিয়ে পড়েছে এবং সেখানে তাকে একটি তিমি খেয়ে ফেলে। পিনোকিও তিমির পেট থেকে জিপেটোকে মুক্ত করে এবং তাকে ডুবে যাওয়ার হাত থেকে বাঁচায়। মুভির শেষে পিনোকিও নিজেকে ভালো প্রমাণ করায় ম্যাজিক্যাল ফেরি তাকে আসল ছেলেতে পরিণত করে দেয়। মুভিটি ছিল ক্লাসিক, কিন্তু অরিজিনাল অ্যাডভেঞ্চার অফ পিনোকিওকে কার্লো কলোডি লেখেন এবং তার গল্পটি ছিল সিনেমার থেকেও বেশি ডার্ক। এটাকে নিউজ পেপারের উইকলি কমিক সিরিজ হিসেবে বাচ্চাদের জন্য পাবলিশ করা হতো। কার্লো পিনোকিওকে ডেসক্রাইব করে একজন অবাধ্য অসভ্য ছেলে হিসেবে। এই গল্পের জিমিনি ক্রিকেটকে পিনোকিওর ভালো জ্ঞানী বন্ধু হিসেবে দেখানো হয়নি, বরং তাকে বিপরীত দেখানো হয়েছে। যখন সে পিনোকিওকে নিষেধ করে যে তার বাবার সাথে এইরকম খারাপ আচরণ করা উচিত নয়, তখন পিনোকিও একটা হাতুড়ি দিয়ে জিমিনি ক্রিকেটের মাথায় মেরে তাকে মেরে ফেলে। ধীরে ধীরে গল্পে পিনোকিওকে অনাহারে টর্চার সহ্য করে, চুরি করে, এমনকি তাকে কিডন্যাপ করাও দেখানো হয়েছিল। কিডন্যাপ করার পর তার কাঠের পা দুটোকে পুড়িয়ে দেওয়া হয়। বইয়ের প্রতিটা চ্যাপ্টারে লেখক খারাপ ব্যবহার করা বাচ্চাদের কথা তুলে ধরে এবং পিনোকিওকে অবাধ্য ছেলেমেয়েদের কাছে একটা উদাহরণ হিসেবে দেখানো হয় যে বড়দের কথা না শুনলে কি কি হতে পারে। কার্লো পিনোকিওর গল্পটিকে হ্যাপি এন্ডিং দেননি, বরং পিনোকিও শেষ পর্যন্ত নিজেকে ফাঁস লাগিয়ে মেরে ফেলে। কিন্তু এই হরিফাইং এন্ডিংয়ের কারণে পাঠকগণ খুবই বিচলিত হয়ে পড়ে। তাই পুনরায় পিনোকিওকে জীবিত করা হয়। কিন্তু জীবন ফিরে পাওয়ার পরও লেখক পিনোকিওর সাথে নানান অ্যাবিউজিভ এক্সপেরিমেন্ট করতে থাকে। সৌভাগ্যবশত সিনেমাতে এই সমস্ত কিছুই তুলে ধরা হয়নি। ভাবুন, বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য লেখক কতটা ডিস্টার্বিং কন্টেন্ট বানিয়েছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।